নাও, এটা ডিভোর্স পেপার, আমি সাইন করে দিয়েছি, নাও।
জামাই বাবাজি, শুকনা শুকনা ডিভোর্স হয় না।
আমি জানি মা, এই কারণে আমি প্রিপারেশন নিয়ে এসেছি। ওই আমার কাবিনের টাকা কত ছিল জানো?
15 লাখ। 15 বুঝো? 5, 10, 15।
এই বিটকেসের মধ্যে ক্যাশ 12 লাখ টাকা আছে, আর বাকি 3 লাখ টাকা গয়না দিয়ে উসুল ছিল।
বাবা, আমি বৌমাকে বোঝাবো, তুই এমন পাগলামি করিস না বাবা।
আমি পাগলামি করতেছি? তুমি কোনটাকে পাগলামি বলতেছো মা? তুমি কোনটাকে পাগলামি বলতেছো? বিদেশের মাটিতে 10টা বছর আমি আমার মাথার ঘাম পায়ে ফেলে যা রোজগার করেছি তা কিছু আমার নাই। আমার টাকা, আমার ফ্ল্যাট, অথচ আজকে কিচ্ছু আমার না। এটা কি তুমি পাগলামি বলতেছো? এই বিষয়টা তোমার কাছে পাগলামি লাগতেছে? আমার ভাবির সাথে ওর বরাবরই হয় না, সেই কারণে তোমাকে ছেড়ে, আমার বড় ভাইটাকে ছেড়ে, আমার ফুটফুটা দুইটা ভাতিজাকে ছেড়ে আমি এই বাসার মধ্যে চলে আসছি ওর সুখের জন্য। হ্যাঁ, ওর সুখের জন্য। আর এই ডাইনিটা শুধু নিজের সুখের কথা চিন্তা করে গেছে, নিজের ভালো থাকার কথা চিন্তা করে গেছে। পরিবারের সাথে না থাকলে ভালো থাকা যায়, কিন্তু মন থেকে সুখে থাকা যায় না। কিন্তু এই ডাইনি এটা বুঝে না। এই ডাইনিটা তার পরিবারকে ভালোবেসে নিজের কাছে রাখতে চাইছে, আমার পরিবারকে আলাদা করে। আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা, আমি অনেক অনেক বড় ভুল করে ফেলেছি। আমি আসলে অবুঝের মতো কাজ করে ফেলেছি। আমি কেমনে এত পাগলের মতো একটা কাজ করলাম? এই অবুঝের মতো কাজ করে আজকে আমার কাছে কিচ্ছু নাই, আমি নিঃস্ব। মা, যেই পরিবারের মধ্যে এইরকম বউ যখন সর্দার হয়, সেই পরিবারে আয় উন্নতি হয় না, কোনো বরকত হয় না মা।
এই ধরো তোমার কাবিনের টাকা। আর শোনো, এটা তোমার টাকা না, এই টাকা আমি আমার ভাইয়ের কাছ থেকে এনেছি। না মা, চল।
দাঁড়াও ভাইয়া। মা, আমিও যাব আপনাদের সাথে। এখন খুশি হইছো না? খুশি তো হওয়ারই কথা। ব্যাংক ব্যালেন্স, এত বড় ফ্ল্যাট, কাবিনের 12 লাখ টাকা, এগুলো তো সব পাইছো, এখন তো খুশি হইছো। মা, এই সব কিছুর জন্য তুমিই দায়ী। আর আপু, তোকেও একটা কথা বলি, এতগুলো সম্পত্তি, এতগুলো টাকা পয়সা দিয়ে তুই ঠিকই আবার দ্বিতীয় বিয়ে করতে পারবি, সুন্দর একটা জামাইও পাবি, কিন্তু এত ভালো একটা মানুষ পাবি না যে কিনা তোর জন্য এত কিছু করলো, তুই তার প্রতিদান স্বরূপ এই দিলি তাকে। তারপরেও বলবো, ভালো থাক তোরা মামে। ভাইয়া, মা চলেন।
মা, মা, আমি জানি আমি যে অপরাধ করেছি এটার কোনো ক্ষমা হয় না, কিন্তু আমাকে একটু ক্ষমা করে দিন না মা, আমাকে আরেকটা বার সুযোগ দিন না। আজকে যদি আপনার নিজের মেয়ের সাথে এমন হতো, আপনার নিজের মেয়ে যদি এত বড় ভুল করতো, আপনি কি তাকে আরেকটা সুযোগ দিতেন না? আপনি একটু আগুনকে বলেন না আমাকে যাতে এভাবে ছেড়ে না যায়। মা, আমি জানি যে আমার মা যে বুদ্ধি দিয়েছে তাতে আমি সংসার বাঁচাতে গিয়েছিলাম, কিন্তু আমার সংসারটা আরো বেশি নষ্ট হয়ে গেছে। মা, মা বিশ্বাস করেন আমি এগুলো আর করবো না, আমি আমার ভুল বুঝতে পেরেছি। মা প্লিজ আপনি আগুনকে বলেন না আমাকে ক্ষমা করে দিতে, আপনি আমাকে একটু ক্ষমা করে দেন না মা, প্লিজ। আগুন, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ। আমি জানি আমি অনেক বড় অন্যায় করে ফেলছি, আমি অনেক বড় পাপ করে ফেলছি, আমি তো মায়ের কাছে ক্ষমা চাইছি তাই না, কিন্তু তুমি আমাকে এভাবে এভাবে একা রেখে যায় আর আমি তোমার দুটো পায়ে পড়ি। আমি জীবনেও এরকম ভুল করবো না, তুমি যেভাবে বলবা যেভাবে চাবা আমি সেভাবেই থাকবো। তোমার পায়ে পড়ি এখন, প্লিজ এতটা নির্দয় তুমি হয়েও না, আমাকে ছেড়ে যাও না প্লিজ।
বেআইন সাহেবা, একজন মা তার মেয়ের সংসার বাঁচানোর জন্য যা কিছু প্রয়োজন করে, আর আপনি তার উল্টোটা করেছেন। যাই হোক, আপনারা নিজেরা যখন নিজেদের ভুল বুঝতে পেরেছেন তখন আমাদের আর কোনো রাগ নেই।
ভাইয়া, আপুকে আর মাকে কি ক্ষমা করে দেওয়া যায় না?
আমার মেয়েটার আপনারা মাফ করে দেন। বাবা, সব দোষ তো আমার। আমি কথা দিছি, আমি কথা দিতেছি, আমি আপনাদের সংসারে আর নাক গলাবো না, আমি বাসা ছেড়ে চলে যাব। ও বাবা, মানুষ তো ভুল করে, মা বাপ যখন বয়স হয়ে যায় বাচ্চাদের মতো আচরণ করে, আর বাচ্চারা তো ভুল করে। তুমি তো আমার মাফ করে দাও।
তোমার মা যদি অপরাধী হইতো তুমি মাফ করে দিতে না। আমি তো শিশুর মতো আচরণ করছি, আমার নিজের জ্ঞান বুদ্ধি কিছুই আমি বুঝি নাই, আমার হোশ ছিল না, আমি স্বপ্নে ছিলাম। বাবা বাবা আমি আর নাক গলাবো না, তুমি আমার মেয়েটারে মাফ করে দাও। মেয়ে মেয়ে আমার মাফ করে দেন, আমার মেয়েটারে আশ্রয় দেন। মেয়ে বুঝেন না আপনার ছেলেরে।
বৃষ্টি, ওঠো, চোখের পানি মোছো, খাবার রেডি করো, আমার অনেক ক্ষুধা পেয়েছে।
তুমি আমাকে ক্ষমা করছো?
বউ যখন সর্দার, তাকে কি মাফ না করে কোনো উপায় আছে?
না না, আমি আর সর্দার টর্দার থাকতে চাই না। এখন থেকে মা আছেন, তুমি আছো, তোমরা সর্দারগিরি যা করার তোমরা করবে।